দুনিয়াতে তুমি যত ধরনের অসুস্থ হও, প্রত্যেক অসুস্থতার জন্য তোমার ডাক্তার আছে। কিন্তু আল্লাহ বলছেন তোমার অন্তর যদি অসুস্থ হয়ে যায়, ওই অন্তরের ডাক্তার দুনিয়াতে একজনও নাই। তোমার হাতের চুলকানির ডাক্তার আছে, পা ভেঙে গেছে ডাক্তার আছে, তোমার যদি কোনো ধরনের নিউরোর প্রবলেম হয় ডাক্তার আছে, চোখের ডাক্তার আছে। কিন্তু আল্লাহ বলছেন তোমার যদি অন্তর ঠিক না হয়, তুমি উপরে যাই হও না কেন, আল্লাহর কাছে তুমি জান্নাতের সার্টিফিকেট পাবে না। এই কোরআন শুনতে আসলে আমাদের জন্য কিছু লাভ আছে, ঠিক কিনা? কিন্তু আমরা জানি না। আজকে একটু জানার চেষ্টা করি, দেখেন তো আল্লাহ কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আমার রব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, আপনি কিয়ামত পর্যন্ত মানুষের কাছে জানায় দেন, ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার যত মানুষ তোমাদের কাছে বলা হলো, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা মাউইযা এসেছে, ওয়াজ এসেছে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা প্রেসক্রিপশন এসেছে। আপনি যদি কখনো ডাক্তার দেখান, ডাক্তার দেখানোর সাথে সাথে আপনি দেখবেন ডাক্তারের প্রেসক্রিপশনে দুইটা ভাগ থাকে। বাম পাশে চিকন করে একটা রো করা থাকে আর ডান পাশে একটা ভাগ করা থাকে। বাম পাশের রোর মানেটা আপনি বোঝেন না, কিন্তু ডাক্তার আপনার রোগের বৃত্তান্ত শুনে শুনে সেখানে কি কি আপনার রোগ তার ইন্ডিকেশন করেছে। আর ডান পাশে আপনার জন্য যে প্রেসক্রিপশন করে দিয়েছে, খেয়াল করলে দেখবেন ওই প্রেসক্রিপশনের মধ্যে ঔষধের নাম, ঔষধের পাওয়ার, ঔষধটা দিনে কয়বার খাবেন আর ঔষধটা কতদিন পর্যন্ত আপনার চলবে, এইটা ওই ডান পাশে প্রেসক্রিপশনের মধ্যে লেখা থাকে, ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন তোমার জন্য যেই কোরআন দিলাম, ওই কোরআনকে আমি রব্বুল আলামিন বললাম মাউইজা, এইটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য প্রেসক্রিপশন। বান্দা, তোমার কতদিন পর্যন্ত এই কোরআনুল কারীমের পিছনে থেকে জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য কি কি পদ্ধতি লাগবে, আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত অনাগত মানুষের জন্য আমি কোরআনের মধ্যে এইটা দিয়েছি। 2 নম্বর আল্লাহ বলছেন ওয়া মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। দুনিয়াতে তুমি যত ধরনের অসুস্থ হও, প্রত্যেক অসুস্থতার জন্য তোমার ডাক্তার আছে। কিন্তু আল্লাহ বলছেন তোমার অন্তর যদি অসুস্থ হয়ে যায়, ওই অন্তরের ডাক্তার দুনিয়াতে একজনও নাই। তোমার হাতের চুলকানির ডাক্তার আছে, পা ভেঙে গেছে ডাক্তার আছে, তোমার যদি কোনো ধরনের নিউরোর প্রবলেম হয় ডাক্তার আছে, চোখের ডাক্তার আছে। কিন্তু আল্লাহ বলছেন তোমার যদি অন্তর ঠিক না হয়, তুমি উপরে যাই হও না কেন, আল্লাহর কাছে তুমি জান্নাতের সার্টিফিকেট পাবে না।
অতএব জান্নাতের সার্টিফিকেট পেয়ে তুমি যদি ফিট মানুষ হতে চাও, তাহলে আল্লাহর কাছে তোমাকে কোরআন দিয়ে ওই ফিটনেস নিতে হবে। মাঝে মাঝে আমি উদাহরণ দেই, গভীর মনোযোগে খেয়াল করেন। আপনাদের এই এলাকায় একটা ছেলে পেপারের মধ্যে বিজ্ঞাপন দেখেছে, দেখে যে সেনাবাহিনীর সেকেন্ড লেফটেন্যান্টের লোক নিবে, কমিশন র্যাঙ্কে লোক নিয়োগ দিবে। এখন যেই না কমিশন র্যাঙ্কে লোক নিবে, সাথে সাথে দেখে কি কি কোয়ালিফিকেশান। 1 নম্বর কোয়ালিফিকেশান হচ্ছে ওই ব্যক্তিকে 5 ফিট 6 ইঞ্চি লম্বা হওয়া লাগবে। 2 নম্বর তার যোগ্যতা এসএসসি এবং এইচএসসিতে কমসে কম সেকেন্ড ডিভিশন পাওয়া লাগবে। 3 নম্বর তার কোয়ালিটি থানার থেকে তার ক্লিয়ারেন্স লাগবে, ফৌজদারি কোনো মামলার মধ্যে তার নাম নাই। আর 4 নম্বর তার যোগ্যতা হচ্ছে কমসে কম ওই মানুষটাকে শারীরিকভাবে ফিট হতে হবে। ওই ছেলে যেই না কাগজ পেয়ে গেছে, পাওয়ার পরে দেখে বাপরে বাপ, বলছে এই জায়গাতে উভয়টাতে সেকেন্ড ডিভিশন, আমার উভয়টাতে তো গোল্ডেন প্লাস। সাথে সাথে এরপরে বলছে যে 2 নম্বরে কি, 2 নম্বরে তার জন্য যোগ্যতা চাইছে 5 ফিট 6 ইঞ্চি লম্বা হওয়া লাগবে। এই বেটা 6 ফিট, থানা ক্লিয়ারেন্স তার বাপ দাদার জন্মে কারো থানায় তার নামে বিচার নাই, আর শারীরিকভাবে দেখতে শুনতে এত সুন্দর। ওই ছেলে আবেদন জমা দিয়ে দিছে, ধরেন সাভার ক্যান্টনমেন্টে তাকে ডাক দিছে, অমুক তারিখে তোমার কাগজপত্র নিয়ে হাজির হওয়া। ওই ছেলে ওই তারিখে কাগজপত্র নিয়ে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে এখন যেই লোক তার পরীক্ষা করবে, প্রথমে বলছে তোমার সার্টিফিকেট দেখাও। সার্টিফিকেট দেখে দেখে বাপরে বাপ, চাইছিলাম সেকেন্ড ডিভিশন, এই বেটা দুইটাতেই ফার্স্ট ডিভিশন, সার্টিফিকেট ওকে। এবার থানার ক্লিয়ারেন্স দেখাও। থানার কাগজ যেই না চাইছে থানাতে দেখে, থানা তাকে বলছে বাপ দাদার জন্মে তার কোনো ফৌজদারি মামলা নাই, ক্লিয়ার। এবার বলছে বেটা যা, যাওয়ার পরে হাইট মাপ দে। ও যেই না হাইট মাপতে গেছে, ওই বরাবর একটা দড়ি দেওয়া আছে 5 ফিট 6 ইঞ্চি, কিন্তু এই বেটা তো 6 ফিট লম্বা, ওর নাক বরাবর বাইরে গেছে। বলছে ব্যাক করলে এত লম্বা, নিচ দিয়া যা। নিচ দিয়া পার করে দেওয়ার পরে বলছে জামা কাপড় খোলো। যেই না জামা কাপড় খোলাইছে, জামা কাপড় খোলানোর পরে এবার বলছে সামনে দিকে হাত দুইটা সোজা করো। যেই না বলছে সামনে দিকে হাত দুইটা সোজা করো, হাত দুইটা সোজা করছে, ডান হাতটা টনটনা সোজা, কিন্তু বাম হাতের চারটা আঙ্গুল অল্প একটুখানি বাঁকা। এখন যেই লোকর পরীক্ষা নাই, ওই বলছে এই ব্যাকল, বাম হাতের নখ বেঁকা কেন, বাম হাতের নখ সোজা কর। ও বলছে স্যার এর থেকে বেশি সোজা হয় না, জন্মের পরের থেকে আমার হাতের বাম হাতের চারটা আঙ্গুল একটু বেঁকা, তাছাড়া আমার পুরা শরীর ঠিক। বুঝে থাকলে বলেন আপনারা, উভয়টাতে ফার্স্ট ডিভিশন, 6 ফিট লম্বা, থানা ক্লিয়ারেন্স বরাবর, কিন্তু ওই ছেলেটার যদি বাম হাতের চারটা আঙ্গুল একটু বাঁকা হয়, সেনাবাহিনীতে কি ওই লোকটাকে ভর্তিতে নিবে?
নিবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো করে বোঝো, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই দুনিয়ার মানুষ, আমি রব্বুল আলামিন বললাম, নবী আপনি জানাই দেন, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। তুমি দেখতে যেমনই হও না কেন, তোমার অন্তর যদি ঠিক না হয়, আল্লাহর কাছে তোমার কোনো দাম নাই। আর তোমার বাহিরের অবস্থা যেমনই হোক না কেন, আল্লাহর কাছে যদি একবার অন্তর ঠিক করে যেতে পারো, আমি আল্লাহ বললাম এইটাই তোমার জান্নাতের জন্য যাওয়ার সার্টিফিকেট হবে। আর জান্নাতে যাওয়ার এই সার্টিফিকেট অর্জন করার জন্য আল্লাহ বলছেন কোরআন ছাড়া আর কোনো বিকল্প নাই।